Hello my cuties, welcome back to my channel Tanamika Roy and Tanamika makeover. আজকে গেছিলাম বান্ধবীর সাথে মেলা ঘুরতে, সাথে ছিল দাদা আর বান্ধবীর দিদি আর মেয়ে, সবাই মিলে চলে তো গেছিলাম। গিয়ে দেখি প্রচণ্ড ভিড়, কি অবস্থা জানো তো। মেলার 2-3টা ভিডিও করা আছে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করে উঠতেই পারছি না। শরীরটা এতটাই খারাপ, এত ঠান্ডা লেগেছে, এখনও পুরোপুরি ঠিকই হয়নি। তাও ভাবলাম আর যাই হোক আজকে ভিডিওটা এডিট করতেই হবে, তোমরা একটু ম্যানেজ করে নিও ভয়েস ওভারটা। ঢুকতেই ফার্স্টেই আমরা দাদাকে হারিয়ে ফেলি। আমরা তিনজন মিলে খুঁজতে খুঁজতে হয়রান, দেখি পুচকিটাও নেই। তখন বুঝতে পারলাম যে বাচ্চাদের যে খেলার জিনিসগুলো হয় ওখানেই আছে। গিয়ে দেখি তাই তো ঠিকই আছে, ওখানেই আছে। ওখানেই বাচ্চাটা উঠবে জন্য জোর করছিল, তো ওখানে ও উঠে অনেক মজা পেয়েছিল। দেখতে পাচ্ছ ওখানে খেলছে, আর আমরা নিচে দাঁড়িয়েছিলাম সবাই মিলে। আর এখানে জুই হলো ভিডিও বানাচ্ছিল।
মেলাতে যে এত আওয়াজ, কিচ্ছুই শোনা যাচ্ছে না। আমি কি তোমাদের সাথে শেয়ার করবো বলো তো, ব্লগের মধ্যে কিচ্ছু বলার নেই। আর এখানে গান হচ্ছে, ভাবিয়া গান, বাপরে বাপ।
তারপর ভাবলাম এদিকে যখন আসলাম বং মিডিয়ার রেস্টুরেন্টে কিছু খেয়ে যাই, কিন্তু গিয়ে দেখি অনেক বড় লাইন, তাই দেরি হয়ে যাবে জন্য আর দেরি করলাম না। অন্য আর একদিন আর একটা ভিডিওতে বং মিডিয়ার ধামাল আড্ডাতে গিয়ে ঘুরে আসবো। তোমার এখানে দাদা বল খেলতে এতটাই ব্যস্ত যে জুইয়ের কথার পাত্তাই দিচ্ছে না। জুই বলছে যে 20 টাকার 6টা বল দিয়ে যে গিফট পাওয়া যায় ওই গেমটা খেলবে, তো ওর কথার কোনো পাত্তাই তো দিচ্ছে না। তারপরে আমি ভাবলাম যে আমি ডাকি, দেখি কথাটা শোনে নাকি। বললাম দাদা দাদা শোনো, জীবনে যদি একটু পাত্তা দিল, কোনো পাত্তা দিল না, মানে এতটাই ব্যস্ত। জুকে বললাম বাদ দে, তোর খেলতে হবে না। তারপরে দিদি এখানে ভিডিও বানাচ্ছিল, এদিকে দিদি ভিডিও বানাচ্ছিল আর এদিকে আমি জুইয়ের ভিডিও বানিয়ে দিচ্ছিলাম। সেটাই তোমাদেরকে বলছিলাম যে দেখো মানে আমি কয়টা ক্যামেরা ধরবো, এদিকে আমার ভিডিও বানাচ্ছি। তো এখানে ভিডিওই ভিডিও হচ্ছিল। তার মধ্যে থেকে যে জুইয়ের মাথার মধ্যে এমন জোরে একটা বন্দুকের গুলি লেগেছিল, মানে কি বলবো, আর ও অনেকটাই ব্যথা পেয়েছিল এখানে। তাও দাদা পাত্তা দিচ্ছিল না, মানে ব্যথা পেয়েছে পাক, তাও দাদা বন্দুক খেলবেই। দেখতে পাচ্ছ এই দেখো টাকা দিল, আবার টাকা নিয়েও নিল। তারপরে আবার এখান থেকে বেরিয়ে আমরা ভাবছিলাম যে কি করব, কোথায় যাব, কোন দিকে যাব। আর এখানটায় বাচ্চাটা জিদ করছিল যে নাগরদোলায় উঠবে। বলো তো এত শখ, মানে অত বড় একটা নাগরদোলায় কি ও উঠতে পারে? তাই ওকে বোঝানো হচ্ছিল সবাই মিলে যে ওই নাগরদোলায় উঠতে পারবে না, তোমার শরীর খারাপ লাগবে। তো এই দেখো দেখতে পাচ্ছ আমরা ওকে বুঝিয়ে সুঝিয়ে তারপরে নিয়ে যাচ্ছিলাম। বাচ্চা মানুষ তো কি বলবো আর, মানে ওদের তো যেটা দেখবে সেটাই লাগে।
হ্যাঁ, আমরা এখন পুজোটায় যাবো, আমরা যাবোই। আমাদের বলছে যখন আমাদের আমাদের বলছে আমাদের দম লাগবে, দম, আমরা দম আছে, চলো যাবো।
ভাবছিলাম সবাই মিলে যে ভূত গুহাতে ঢুকবো, কিন্তু এত বড় লাইন, এখানে যদি লাইনে দাঁড়াই তাহলে মনে হয় রাত্রি অনেকটা পার হয়ে যাবে আর আমার বাড়ি যাওয়া হবে না। বাড়ি গেলে এমন গালি খাবো কিছু বলারই নেই। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে আসি, কি করবো আর কিছু করার নেই। তারপরে এখানে এসে এই প্যানগুলো দেখছিলাম, প্যানগুলো পছন্দ হচ্ছিলো, তো ভাবলাম নিই নাকি, তারপরে ভাবলাম না থাক, পরে অনলাইন থেকেই নেওয়া যাবে। তারপরে আমরা এসে গেছিলাম জুইয়ের ভাইয়ের দোকানে। তো দেখতেই পাচ্ছ এই আইসক্রিমের দোকানটা। তো ওখান থেকে আমাদের ভাই অনেক সবাইকে আইসক্রিম খাইয়েছিল। তো এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর আইসক্রিম। আর জুই আমার সাথে অনেকক্ষণ ধরে ইয়ার্কি মারছিল, তাই বলছিলাম যে না খাবো না, তুই খা। তারপরে ও জোর জবরদস্তি আমাকে দেয়। তারপরে দেখতে পাচ্ছ এখানে আইসক্রিম আমি টুকটুক করে খাচ্ছি, আবার এটা আবার ভিডিও করে দিয়েছিল। তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের জন্য টাটা, বাই।